হাই, আমি Rumki, ছোট kitchen থেকে Rumki. আজকে বানাবো মুগের ডালের চুসি পিঠে। তার জন্য সবার প্রথমে আমি মুগের ডালটা একটু সামান্য তেল গরম করে নিয়ে ভেজে নেব। মুগের ডালগুলো আমি হালকা ভেজে নেব। দেখো ডালগুলো হালকা ভেজে নিয়েছি। এবার আমি একবার ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। প্রথমে আমি ধুয়ে নেব। মুগের ডালটা ধুয়ে আবারও আমি জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর জল দেব না। এখানে এক ইঞ্চি আদা আর দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি, এরকম দানা দানা করে পিষে নিয়েছি, এটা দিয়ে দেবো। ছোটো চামচের মতন হাফ চামচ আমি নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ বাটি চিনি নিয়েছি, এটা দিয়ে দেবো। চিনিটা ভালো করে গলিয়ে নেব। চিনিটা গলে গেছে, এবার আমি সামান্য লবণ দিয়ে দেবো, ব্যাস এটুকুই। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এবার হাতে একটু আমি তেল মাখিয়ে মোটা মোটা করে চষিগুলো বানিয়ে নেব। দেখো চষিগুলো মোটা মোটা করে বানিয়ে নিয়েছি। আমি ওপর দিয়ে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি যাতে একটার সঙ্গে একটা জোড়া না লেগে যায়। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে চষিগুলো আমি দিয়ে দেবো। চষিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এবার আমি তুলে নেব। দেখো তুলে নিয়েছি, এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। একটু লাল লাল করে ভাজতে হবে। তো আমার মুগের ডালের ভাজা চষি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকের জন্য টাটা।